আজকে ডিসেম্বর মাসের 8 তারিখ 2025 সাল রোজ সোমবারে যারা বিদেশ থেকে বাংলাদেশে আপনারা রেমিটেন্স পাঠাবেন, কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 35 পয়সার ভিতরে পাবেন। তবে দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 16 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 16 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 28 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 27 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 123 টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে দিচ্ছে 122 টাকা 37 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ দিচ্ছে 122 টাকা 25 পয়সা, মানিগ্রামে 123 টাকার ভিতরে দিচ্ছে। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 94 টাকা 20 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 142 টাকা 10 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 162 টাকা 10 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 50 পয়সা। আজকে কানাডিয়ান 1 ডলারে 88 টাকা, চায়নার 1 ইউয়ানে 17 টাকা 23 পয়সা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 95 পয়সা। আজকে জর্দানের একদিনে 172 টাকা 50 পয়সা, রোমানিয়ার 1 লেবে 27 টাকা 95 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 79 পয়সা। আজকে বাহরাইনের এক দিনারে 325 টাকা 9 পয়সা, জেন্টস এক্সচেঞ্জ দিচ্ছে 325 টাকা 9 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে দিচ্ছে 324 টাকা 20 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 324 টাকা 26 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকা 34 পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 70 পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ম্যাক্স মানি এক্সচেঞ্জে 29 টাকা 70 পয়সা। তাছাড়া এনবিএল মানি এক্সচেঞ্জেও 29 টাকা 75 পয়সার মতো দিচ্ছে সর্বোচ্চ রেট। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 29 টাকা থেকে শুরু করে 29 টাকা 63 বা 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 317 টাকা 75 পয়সা ওমানের গালফ এক্সচেঞ্জে রেটটা পাবেন। তাছাড়া ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 317 টাকা 65 পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 56 পয়সা। কাতারের সকল এক্সচেঞ্জগুলো, কাতারের যেমন সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান, সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 56 পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিন আর 400 টাকার ভিতরে পাবেন। কুয়েতের সর্বোচ্চ রেটটা দিচ্ছে বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকার মতো করে পাবেন। তাছাড়া এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 399 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 62 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 399 টাকা 63 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 399 টাকা 50 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 400 টাকার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 35 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 13 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 38 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 33 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 32 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 23 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 21 পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে 32 টাকা 21 পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে 32 টাকা 41 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 40 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 39 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 38 পয়সা, টিকমো থেকে 32 টাকা 36 পয়সার ভিতরে পাবেন।